যেন দেখেন, আপনি না আসলে মিস করবেন যে আসলে আমরা এটা কোথায়, এটা কি কক্সবাজার নাকি অন্য জায়গায়। কিন্তু এটা অ্যাকচুয়ালি কক্সবাজার বললেও ভুল হবে না। এটা কিন্তু আমাদের পাবনা জেলার সাঁথিয়া থানা, পাবনা জেলার সুজানগর থানার, পাবনা জেলার সুজানগর থানার সাতবাড়িয়া, সাতবাড়িয়া। ওয়াও, এই যে নৌকা দিয়ে আমরা ওই পার যাব, আমরাও কিছুক্ষণ পর, এখন সন্ধ্যে লাগে আসছে, আমরাও কিছু সময় পর যাব। এখন অনেকেই, এটা একটা মিনি কক্সবাজার, এতে কোনো সন্দেহ নাই। ওয়াও, সব নৌকা দিয়ে আসছে, এই যে যাচ্ছে, দেখেন ক্রমে ক্রমে সন্ধে লেগে যাচ্ছে আর ক্রমে ক্রমে এটা আরো বেড়ে যাচ্ছে।
আয় কলপে।
দেখেন এখানে খেলা, ঝালমুড়ি খাচ্ছে আইনুল ভাই, ঝালমুড়ি খাচ্ছে মনির ভাই।
একচল্লিশ। ওই একচল্লিশ কত, একশো ফিট না পঞ্চাশ ফিট?
এটা আমার ঝালমুড়ি।
কি সেই জাল
সেই স্বাদ সেই ঝাল খাচ্ছি, আরাম পাচ্ছি।
আরাম পাচ্ছে, অলরেডি আরাম পাওয়ারই কথা, কেন আরাম লাগবে না?
খোলা আকাশের নিচে, খোলা আকাশের নিচে কোলাহল।
এই পরিবেশ, এই হাওয়া বাতাস, এই নদীর পার, এখানে আরাম লাগা স্বাভাবিক।
না, পঞ্চাশ ফিটও আছে।
এখানে আরাম লাগার মতো একটা বিষয়, এখানে আরাম লাগবেই, আরাম না লাগার কোনো সুযোগ নেই।